আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা টপোলজি বইয়ের চ্যাপ্টার 2-এর থিওরিম 2 নিয়ে আলোচনা করব। তো থিওরিম 2 হচ্ছে যে ধরি এক্স কমা টি একটি টপোলজি জগৎ, যেখানে এটা হচ্ছে এক্স এর উপসেট। প্রমাণ করো যে T of A equal to A intersection G, যেখানে জিটা হচ্ছে টিটার মধ্যে অবস্থান করবে, অর্থাৎ G belongs to T, G T এর মধ্যে অবস্থান করবে এবং এ এর উপর একটি টপোলজি। তাহলে এখানে দেখেন যে আমাদের এই টপোলজিটা প্রমাণ করার জন্য আমাদের তিনটা শর্ত ফিল আপ করতে হবে। যদি আমরা তিনটা শর্ত ফিল আপ করতে পারি, তাহলে আমরা এটা টপোলজি জগৎ প্রমাণ করতে পারবো। তাহলে এখানে দেখেন যে তিনটা শর্ত হচ্ছে আমাদের, প্রথম শর্ত হচ্ছে যে আমার এখানে ফাঁকা সেট ফাই এবং এক্সটা যদি টি এর মধ্যে অবস্থান করে, তাহলে এটা হচ্ছে প্রথম শর্ত যে ফাই এবং এক্সটা যদি টি এর মধ্যে অবস্থান করে। এবং দুই নম্বর শর্ত হচ্ছে যে টি এর যে কোনো উপসেট, অর্থাৎ টি এর যে কোনো, সরি, টি এর যে কোনো সংযোগ সেট যদি টি এর মধ্যে মানে টি এর মধ্যে বিদ্যমান থাকে, অর্থাৎ টি এর যে কোনো সংযোগ সেট বা সকল সংযোগ সেট যদি টি এর মধ্যে বিদ্যমান থাকে, দুই নম্বর শর্ত। তিন নম্বর শর্ত হচ্ছে যে সসীম সংখ্যক সেটের ছেদক টিতে থাকবে, অর্থাৎ সসীম সংখ্যক সেটের ছেদক টিতে থাকবে। তাহলে আমরা যদি এক নম্বর শর্তে যাই, তাহলে এখানে ফাই, এখানে হচ্ছে ফাই এপসিলন টি এবং যেখানে এ এবং ফাই সেটটা টি এতে অবস্থান করবে, টি এতে অবস্থান করবে এবং এ এবং ফাই সেটের যে ইন্টারসেকশন হবে ফাই, ইন্টারসেকশন ফাই হবে। কারণ এখানে যেহেতু বলা আছে যে আমাদের যেহেতু এখানে বলা আছে যে এটা হচ্ছে এক্স এর উপসেট, এটা হচ্ছে এক্স এর উপসেট, তাহলে এখানে ফাইটার মান হতে পারে, এখানে ফাইয়ের মানটা অবশ্যই এ সেটের মধ্যে অবস্থান করবে, অর্থাৎ ফাইটা ফাঁকা সেট। তাহলে এখানে ইন্টারসেকশনের মান অবশ্যই ফাঁকা সেট হবে এবং যেটা টি এর মধ্যে অবস্থান করবে। তাহলে পরবর্তীতে আমরা যদি যাই যে এক্স বিলংস টু টি এবং এ এবং A intersection x, যদি আমরা এক্স বিলংস টু টি নিই, অর্থাৎ এক্সটা যদি টি এর মধ্যে অবস্থান করে, তাহলে A intersection T belongs to T, অর্থাৎ এ ইন্টারসেকশন এক্সটা টি এর মধ্যে অবস্থান করবে, এ ইন্টারসেকশন এক্সটা টি এর মধ্যে অবস্থান করবে, যেখানে A belongs to T A, অর্থাৎ এটাও টি এর মধ্যে অবস্থান করবে। কারণ এখানে এ আর এক্স এর যে ইন্টারসেকশন সেটা হবে এ, কারণ আমরা এখানে ধরলাম যে এখানে ধরলাম যে, এখানে সাপোজ ধরলাম যে এক্স এর সমান, সাপোজ ধরলাম যে এক্স এর সমান 1 2 3, 1 2 3 এইগুলো ধরলাম, 1 2 3 4 ধরলাম। আর এখানে আমি এ সেট সমান ধরলাম যে 1 আর 2। তাহলে নিশ্চয়ই আমার এ সেটটা এক্স সেটের উপসেট, তাহলে এ ইন্টারসেকশন এক্স সমান আমরা এ বলতে পারি, তাহলে এ বিলংস টু টি এটা আমরা বলতে পারি। তাহলে এখানে মনে করি যে টি এ, মনে করি যে টি এ এর মধ্যে X alpha, sorry H alpha such that alpha belongs to delta শর্তে যে কোনো সেট। তাহলে এখানে যদি আমরা আলফা বিলংস টু ডেল্টা এর জন্য G of alpha belongs to T ধরি, বিদ্যমান থাকবে। যদি এখানে একটু খেয়াল করেন যে এখানে H alpha equal to A intersection G alpha, A intersection G alpha. এইখানে আমাদের বুঝতে হবে, আমি সাইড নোট করে রেখেছি, এখানে বুঝতে হবে যে H1 union H2 union H3 union এখানে ডট ডট, ঠিক আছে। অর্থাৎ এখানে H1 union H2 union H3 union dot dot সমান হলো এইচ আলফা, যেখানে আলফার মান 1 2 3 ডট ডট এইগুলো। তাহলে যদি আমরা এইচ আলফা সমান যদি আমরা H1 into H1 union H2 union H3 union dot dot যদি আমরা এইচ আলফা বলতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা এইটা সমান আমরা এইচ আলফা বলতে পারি। তাহলে এইচ আলফা সমান যদি আমরা H1 union H2 union H3 union বলতে পারি, H3 union বলতে পারি, তাহলে আমরা এটা সমান ঠিক একইভাবে আমরা ইউনিয়ন মানে ওটাকে আমরা ইউনিয়ন করে দিব। তাহলে আমরা যে H1 union H2 union H3 আমরা এটা সমান বলতে পারি যে H alpha union H alpha union এটা বলতে পারি, যেখানে আলফা বিলংস টু ডেল্টা। তাহলে এই শর্তে আমরা বলতে পারি, তাহলে এখানে A intersection union G alpha such that alpha belongs to delta শর্তে। তাহলে এখানে এইটা আমরা কিভাবে লিখলাম এটা আমাদের আগে বুঝতে হবে। তাহলে এখানে দেখেন যে এইখানে আমরা সাইড নোটটা দিয়েছি যে এ এখানে এ ইন্টারসেকশন জি ওয়ান এবং এ ইন্টারসেকশন জি টু, আমরা এইটাকে ভেঙে কি লিখতে পারি, এইচ আলফা সমান যদি আমাদের H1 union H2 union H3 এটা লেখা যায়, তাহলে এটা সমান কিন্তু আমরা একইভাবে লিখতে পারি A intersection G1 union A intersection G2 union A intersection G3 লেখা যায়, এইটার পরিবর্তে কিন্তু এটা লেখা যায়। তাহলে এখানে দেখেন টোটাল আমরা এইচ এর পরিবর্তে এটাকে ধরলাম এবং এটাকে আমরা ইউনিয়ন করে দিলাম, এটা ইউনিয়ন এটা ইউনিয়ন এটা থ্রি। এখন জি ওয়ান এবং জি টু এবং জি থ্রি লিখলাম কারণ এখানে জি আলফা ছিল, তাই আমরা লিখলাম জি ওয়ান আর জি টু আর G3 union dot dot. তাহলে এখান থেকে যদি আমরা এই ইন্টারসেকশনটা কমান নিই, তাহলে এখানে G union union G2 union G3 union dot dot, তাহলে এখানে A intersection union G alpha, কারণ আমরা এখান থেকে যেহেতু সবগুলো ইউনিয়ন আছে তো আমরা ইউনিয়ন দিলাম, আর এখানে আমাদের G1 G2 G3 union সমান আমরা কি লিখতে পারি, জি আলফা লিখতে পারি। তাহলে এখানে জি আলফা লিখে দিলাম, ক্লিয়ার? তাহলে এখানে দেখেন যে ইউনিয়ন এইচ আলফা, এখান থেকে এইচ আলফা সাচ that এখানে আমাদের আলফা বিলংস টু ডেল্টা, যে বিলংস টু টি এ, যেহেতু U G alpha such that A belongs to delta delta epsilon sorry belongs to T, ঠিক আছে? তাহলে এইটা যদি টি এর মধ্যে অবস্থান করে তাহলে এইটা এইচটা যদি টি এর মধ্যে অবস্থান করে তাহলে অবশ্যই ইউটা আমাদের এই জিটা অবশ্যই টি এর মধ্যে অবস্থান করবে। তাহলে এখানে দেখেন যে আমাদের 3 নম্বর যে শর্তটা ছিল, 3 নম্বর শর্তটা ছিল যে এরকম সসীম সংখ্যক সেটের ছেদক, অর্থাৎ ছেদক টিতে বিদ্যমান। তাহলে এখানে দেখেন যে সসীম সংখ্যক ছেদকের সেটের ছেদক হলো টিতে বিদ্যমান, অর্থাৎ মনে করি টি এর মধ্যে H1 এবং H2 যে কোনো দুইটি সেট আমরা ধরলাম, একটা H1 একটা H2। তাহলে এখানে আমরা টি এর মধ্যে দুইটি সেট বিদ্যমান থাকবে G1 এবং G2, যেখানে আমরা G1 এ যেখানে এ ইন্টারসেকশন G1 আমরা এটা নিচ্ছি কারণ আমরা এখানে এটা নিচ্ছি কারণ আমাদের এটা হচ্ছে আমাদের, তাহলে এখানে দেখেন, তাহলে এখানে টি এর মধ্যে বিদ্যমান H1 এবং H2 দুটি সেট যখন H1 equal to A intersection G1 এবং H2 equal to A intersection G2 ধরলাম, আমরা এখানে ধরলাম G1 এবং এখানে ধরলাম G2, যেখানে এ ইন্টারসেকশন G2 এবং যেখানে এ ইন্টারসেকশন G1। তাহলে এখানে আমরা H1 এবং H2 যদি ইন্টারসেকশন করি, যেহেতু টি এর মধ্যে জি এবং G2 আমরা বিদ্যমান থাকবে আমরা ধরে নিয়েছি, তাহলে এখানে H1 intersection H2 equal to A intersection G1, আর এটাকে যদি আমরা ইন্টারসেকশন করি intersection A intersection G2, তাহলে এখান থেকে যদি আমরা এ ইন্টারসেকশন কমন নিই তাহলে এখানে G1 intersection G2 থাকবে। তাহলে এখানে দেখেন যে H1 intersection H2 belongs to T A, অর্থাৎ H1 এবং H2 টি এতে বিদ্যমান থাকবে যদি G1 intersection G2-তে টিতে বিদ্যমান থাকে, অর্থাৎ G1 এবং G2 যদি টিতে বিদ্যমান থাকবে, যদি H1 এবং H2 টি এতে বিদ্যমান থাকে, তাহলে আমরা বলতে পারি সুতরাং এ এর উপর টি এ যেখানে এ ইন্টারসেকশন জি, যেখানে জিটা টির উপর টিতে বিলংস করবে এবং এটি একটি টপোলজি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।